আওয়ামী লীগকে সুসংগঠিত করা হচ্ছে, আর এটা দেশের ভেতরের প্রশাসনের ভেতর থেকে কেউ কেউ এটা করছে। আমরা যদি আদালতে শাহজাহান খান এবং হাসানুল হক ইনুর যে আচরণটা হয়েছে সেটা যদি আমরা দেখি, তাহলে নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য অনেক কাজ করা হচ্ছে, আওয়ামী লীগ শক্তিশালী হচ্ছে, এই বিষয়টা এখান থেকে বোঝা যাচ্ছে। যখন এই শাহজাহান খানকে যখন তারা হেলমেট পরে হাতে হ্যান্ডকাপ পরিয়ে আদালতে নিয়ে যায় প্রিজন ভ্যান থেকে, তখন তিনি পুলিশদের উপর রেগে একেবারে রেগে মেগে আগুন হয়ে যায়। সে হেলমেট পরতে চায় না, হাতে হ্যান্ডকাপ পরতে চায় না। তিনি বলছেন যে যদি, আবার এই কথাটা বলছেন, যদি শেখ হাসিনাকে বিচার করতে হয় 24-এর গণহত্যার দায়ে, তাহলে আগে জিয়াউর রহমান, তারপরে খালেদা জিয়া, জামাতের নেতাদেরকেও বিচার করতে হবে। তাদের বিচার করার পর সেখানে ওই যে এখন যে এই 24-এর গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার করা যায়। তিনি বলছেন যে জিয়াউর রহমান বঙ্গবন্ধুর হত্যা সহকারে 3000 সেনা অফিসারকে হত্যা করেছে বা সেনাবাহিনীকে হত্যা করেছে, জামায়াত ৭১-এর সাথে জড়িত তারা বলছে। তারপরে এই এরশাদও এখানে এগুলোর সাথে জড়িত, খালেদা জিয়াও জড়িত, তাদেরকে বিচার হোক। আর এদিকে এক ধাপ এগিয়ে আবার হাসানুল হক ইনু যখন এই প্রিজন ভ্যান থেকে তাকে নামানো হচ্ছিল, তখন তিনি বললেন, পুলিশদেরকে বললেন, বেশি বাড়াবাড়ি করো না, করলে কিন্তু তোমাদেরও বলে নাই, তোদের 14 গোষ্ঠীকে খেয়ে ফেলবো। বুঝতে পারছেন? তাহলে পাওয়ারটা সেই জায়গায় আছে, বোঝা যাচ্ছে যে তারা শীঘ্রই বেরিয়ে আসবে। না হলে তাদের সাঙ্গপাঙ্গ যারা আছে তাদের মাধ্যমে যদি কোনো কিছু করে, তাদের সাথে যদি বেয়াদবি করে, তাহলে 14 গোষ্ঠী পুলিশের যারা আছে, বলতে এই যে যারা এখানে যারা জড়িত, এই তাদেরকে গ্রেফতারে আনা নেওয়া, আদালতে আনা নেওয়ার বিষয়টাতে যারা জড়িত তাদেরকে হুমকি দিয়েছে যে তাদের 14 গোষ্ঠীকে খেয়ে ফেলবে। এখন এই বিষয়টা যখন আদালতে উঠে, তার পরবর্তীতে হাসানুল হক ইনু, শাহজাহান খান বলছে আমি একজন মুক্তিযোদ্ধা, আমার সাথে এটা যায় না। হাসানুল হক ইনু বলছে যে না, এটা আমি বলিনি। আদালত বলছে এটা যাতে আসামিরা এরকম না করে, আর পুলিশকেও বলছে তারাও যাতে সংযত হয়। তবে বিষয় একটা হচ্ছে যে মামুনুল হককে যখন আদালতে নেওয়া হয়েছিল, মাত্র একটা ধর্ষণের মামলা দিয়েছিল, এছাড়া অন্য কিছু না, কিন্তু এটার কারণে মিথ্যে একটা মামলা, তার কারণে তাকে ডান্ডা বেড়ি পরিয়ে, হাতে পায়ে শিকল, পায়ে শিকল, গলায় বেড়ি পরিয়ে তাকে আদালতে নেওয়া হতো।
খেয়াল আছে আপনাদের? কিন্তু কোনো হুঙ্কার দেয়নি, কোনো কিছু বলেনি, শুধু উপরের দিকে তাকিয়ে আল্লাহকে সাক্ষী রেখে যেতেন। জামাতের নেতাদেরকে যখন জেলে নেওয়া হতো তখন তাদেরকে এই ডান্ডা বেরি পরিয়ে নেওয়া হতো। তারা আসলে কোনো কিছুর সাথে জড়িত না, তারপরে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে নেওয়া হতো। ছোট ওই যে রফিকুল ইসলাম মাদানী, তাকেও ডান্ডা বেরি পরিয়ে নেওয়া হচ্ছে। অথচ এই জায়গায় জামাই আদরে আছেন হাসানুল হক ইনু, তারপরে শাহজাহান খান, তারা। তারপর সেখানে থেকে তারা বলছে যে পুলিশের 14 গোষ্ঠী খেয়ে ফেলবে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে প্রশাসনের ভেতর থেকে কেউ না কেউ আওয়ামী লীগকে সুসংগঠিত করে ফিরিয়ে আনার পরিকল্পনা করছে, সেই খবরটা তাদের কাছে আছে। আর তাদের কাছে থাকার কারণে তারা ভাবছে যে তারা শীঘ্রই আওয়ামী লীগ ফিরে আসবে, তারাও বেরিয়ে যাবে এবং বেরিয়ে যাওয়ার পর যারা তাদের সাথে এই কাজগুলো করছে, তাদেরকে আনা নেওয়ার জন্য কাজগুলো করছে বা একটু আনা নিতে গেলে ধাক্কাধাক্কি হয়, তাদেরকে দেখে নেবে, খেয়ে ফেলবে। এখন বুঝেন আপনারা যে আওয়ামী লীগ নিশ্চয়ই শক্তি সঞ্চয় করছে। তো আপনাদের ধারণা কি, কে বা কারা জড়িত থাকতে পারে? নাহলে এরকম উদ্ধত আচরণ তো তারা করার কথা না। জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।